নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিবস। তাই আজ আমি তার জীবনের কিছু স্মরণীয় ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই তথ্যগুলি আমি পেয়েছি বরণীয় মানুষ স্মরণীয় ঘটনা শান্তা শ্রীমণির লেখা বই থেকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিশ্বজোড়া তার নাম। শান্তিনিকেতন শিক্ষা প্রতিষ্ঠান তার মহৎ কীর্তির অন্যতম। দেশ বিদেশের গুণীজনের সমাবেশ ঘটত সেখানে। কিন্তু বিশ্বকবি নিজে স্কুল কলেজের চৌকাঠ প্রায় মাড়াননি বললেই চলে। একবার অভিভাবকদের নির্দেশে কবি প্রেসিডেন্সি কলেজে বহিরঙ্গ ছাত্র হিসাবে লেকচার শুনতে গিয়েছিলেন। আগে থাকতেই সব ব্যবস্থা করা ছিল। খুব উৎসাহ নিয়ে ক্লাস ঘরে ঢুকলেন তিনি। রবীন্দ্রনাথের তখন ছিল বড় বড় চুল, আর গলার স্বর ছিল তীক্ষ্ণ। তার চুল দেখে আর গলার স্বর শুনে ছাত্ররা বলে উঠল, আরে এ তো বাইজি রে! হো হো করে হেসে উঠল সবাই। রবীন্দ্রনাথ বুঝলেন তিনি যে পরিবেশে মানুষ হয়েছেন তার সাথে কলেজের পরিবেশের অনেক তফাৎ। এই পরিবেশ তিনি মানিয়ে নিতে পারবেন না। তাই প্রেসিডেন্সি কলেজে সেদিনই ছিল তার প্রথম এবং শেষ দিন। বরণীয় মানুষদের জীবনে কত ঘটনাই না ঘটে। রবীন্দ্রনাথের ব্যাপ্তিময় জীবনেও স্মরণীয় ঘটনার অভাব নেই। তবে রবীন্দ্রনাথের জীবনের বোধ হয় সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল বিলেতে। এই ঘটনাটি একটু অন্য খাতে বইলে হয়তো বিশ্বকবির জীবনও অন্যরকম ধারায় বইত। হয়তো সারা বিশ্ব রবীন্দ্রনাথকে এত আপন করে পেত না। 1918 সালের 27শে মে বিদেশ যাত্রায় রবীন্দ্রনাথ। সঙ্গে আছেন পুত্র রথীন্দ্রনাথ ও পুত্রবধূ প্রতিমা দেবী। এক সন্ধ্যায় লন্ডনে এসে পৌঁছলেন তারা। চেরিং ক্রস স্টেশনে এসে তারা জানলেন টমাস কুক তাদের জন্য ব্লসমবেরি অঞ্চলে একটা হোটেলে ঘর ঠিক করে রেখেছেন।
টিউব রেলে চেপে তারা তখন ব্লুসমবেরির দিকে চললেন। কবির অ্যাটাচিটা রথীন্দ্রনাথ নিজের কাছেই রেখেছিলেন, কিন্তু ব্লুসমবেরি স্টেশনে ট্রেন থেকে নামবার সময় ভুলে ট্রেনের কামরায় অ্যাটাচিটা ফেলে এলেন। অ্যাটাচির মধ্যেই ছিল কবির গীতাঞ্জলির কবিতার ইংরাজি অনুবাদ। হোটেলে এসে পৌঁছলেন কবি সপরিবারে। পরের দিন রোটেনস্টাইনের বাড়ি যাবার সময় খোঁজ পড়ল অ্যাটাচিটার। খোঁজ খোঁজ, কোথায় গেল অ্যাটাচিটা? শেষ পর্যন্ত মনে পড়ল টিউব রেল থেকে নামবার সময় ওটা নামানোই হয়নি। রথীন্দ্রনাথের তো মুখ শুকিয়ে গেল। তিনি দৌড়লেন টিউব রেলের লস্ট প্রপার্টি অফিসে। সেখানে খোঁজ মিলল অ্যাটাচিটার। হাসি ফুটল রবীন্দ্রনাথের মুখে। সত্যিই যদি হারিয়ে যেত রবীন্দ্রনাথের গীতাঞ্জলির ইংরাজি অনুবাদের পাণ্ডুলিপি, তাহলে কি নোবেল প্রাইজ পাওয়া হতো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের? বিদেশে রবীন্দ্রকাব্যের প্রভাব যে কতখানি ছিল তার অজস্র নিদর্শন পাওয়া যায়। সেখানে রবীন্দ্রকাব্যের আবেদন কতখানি ব্যাপক এবং গভীর ছিল একটি ঘটনার কথা উল্লেখে তা অনুভব করা যায়। ঘটনাটি খুবই দুঃখের। প্রথম বিশ্বযুদ্ধ বিরতির মাত্র এক সপ্তাহ আগে রণক্ষেত্রে মারা যান সৈনিক উইলফ্রেড ওয়েন. ওয়েনের মার কাছ থেকে রবীন্দ্রনাথ একটি চিঠি পান। চিঠির তারিখ 21 আগস্ট 1920। এই চিঠি থেকেই জানতে পারা যায় যে ওয়েন শেষবার যখন যুদ্ধে যায় তখন তিনি তার মার সামনে রবীন্দ্রনাথের একটি কবিতা আবৃত্তি করেন, যার প্রথম লাইনগুলো হল, When I go from here, let this be my parting word. ওয়েনের মৃত্যুর পর তার কোটের পকেট থেকে একটি ডায়েরি পাওয়া যায়। ডায়েরিতে লেখা ছিল ওয়েনের নিজের হাতে লেখা ওই লাইনটি এবং তার নিচে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। ডায়েরিটি ওয়েনের মার কাছে পাঠানো হয়। পরে শোকাহত জননী রবীন্দ্রনাথের কাছে চিঠি লিখে জানতে চান ওই কবিতাটি কোন কাব্যগ্রন্থে পাওয়া যাবে। কবিতাটি ইংরাজি গীতাঞ্জলির 96 সংখ্যক কবিতা, যার মূল বাংলা হল, যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখছি যা শুনছি তুলনা তার নাই। রবীন্দ্র সাহিত্যের প্রভাব বিদেশে সাধারণ মানুষের কাছেও কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল তার উদাহরণ অনেক আছে।
1926 সাল। রবীন্দ্রনাথ সেবার ইটালি ও ইউরোপের অন্যান্য দেশে ভ্রমণ করছিলেন। তখন তার সঙ্গী ছিলেন রথীন্দ্রনাথ এবং প্রতিমা দেবী। সে সময়ে রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী ও আরও কয়েকজন যখন ঘুরে ঘুরে পার্বত্য অঞ্চলের সৌন্দর্য উপভোগ করছেন, তখন হঠাৎ রথীন্দ্রনাথের চোখে পড়ে একটি কুটির এবং তার চারিধারে তাল গাছের সারি। অমন স্থানে তাল গাছের সারি ঘেরা কুটির রথীন্দ্রনাথকে আশ্চর্য করল। ওই কুটিরের গৃহস্বামী সম্বন্ধে কৌতূহল জাগল। খোঁজ নিয়ে জানা গেল গৃহস্বামী একজন কৃষক। টেগর পদবী শুনে জিজ্ঞাসা করলেন, আপনারা কি কবি টেগরের কেউ হন? সম্পর্ক জানতে পেরে গৃহস্বামী খুব আনন্দিত হলেন। তিনি তাদের নিয়ে গেলেন অন্দরমহলের উপরের ঘরে। আশ্চর্য, সেই ঘরে শুধু বই আর বই। তার মধ্যে আছে জার্মান ভাষায় অনুদিত রবীন্দ্রনাথের সব কটি বই। তার বোন জানালেন, রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা, ঘরে বাইরে এবং ডাকঘর তার খুবই প্রিয়। রোজ সন্ধ্যায় তিনি বইগুলো থেকে পাঠ করে শোনান গ্রামের আর সব কৃষকদের। 1920 সাল। রবীন্দ্রনাথ তখন ফ্রান্সে আছেন কান নামে এক ধনী লোকের বাড়িতে। একদিন কান সাহেব রবীন্দ্রনাথকে এক রেস্তোরাঁয় নিয়ে গেলেন। সেখানে চকলেট খাওয়া হবে। সেখানে রবীন্দ্রনাথকে চিনতে পেরে এক ফরাসি যুবক তার মুখে চকলেটটি ফেলে দিয়ে তড়িঘড়ি উঠে দাঁড়িয়ে জোরে জোরে আবৃত্তি করতে লাগল, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। ঐতিহাসিক উপন্যাস প্রণেতা বিখ্যাত রমেশচন্দ্র দত্তর বড় মেয়ের বিয়ে। এই অনুষ্ঠানে নিমন্ত্রিতদের মধ্যে বঙ্কিমচন্দ্র ও আরও অনেক বরেণ্য মানুষ ছিলেন। রবীন্দ্রনাথও নিমন্ত্রিত। সে সময় বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ লেখক। রবীন্দ্রনাথের সন্ধ্যাসঙ্গীত তখন সবে প্রকাশিত হয়েছে। যাই হোক, বিয়েবাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছেন বঙ্কিমচন্দ্র। রমেশবাবু বঙ্কিমচন্দ্রকে মালা পরাচ্ছেন। ঠিক এই সময় রবীন্দ্রনাথ উপস্থিত হলেন। বঙ্কিমচন্দ্র তাড়াতাড়ি সে মালা রবীন্দ্রনাথের গলায় পরিয়ে দিয়ে বললেন, এ মালা এনারই প্রাপ্য। রমেশ, তুমি সন্ধ্যাসঙ্গীত পড়িয়াছ? রমেশচন্দ্র বললেন, না। বঙ্কিমচন্দ্র সন্ধ্যাসঙ্গীতের একটি কবিতা সম্বন্ধে তার মত প্রকাশ করে তরুণ রবীন্দ্রনাথের গলায় মালাটা পরিয়ে দিলেন। রবীন্দ্রনাথ পরে লিখেছিলেন, বঙ্কিমবাবু সন্ধ্যাসঙ্গীতের কবিতা সম্বন্ধে যে মত ব্যক্ত করলেন তাহাতে আমি পুরস্কৃত হইয়াছিলাম। রবীন্দ্রনাথ তখন শিলাইদহের জমিদারি দেখাশোনা করতেন। একবার সেখানকার কিছু ছেলে ঠিক করল দুর্গাপুজোয় শিলাইদহের কুঠিবাড়ি থেকে গোলাপ ফুল চুরি করে আনতে হবে। ছেলেরা খুব সন্তর্পণে সূর্য ওঠার আগেই সেই গোলাপ ফুলের বাগানের পূর্ব দিকে খোলা গেট দিয়ে ঢুকল। তখন তাদের আর পায় কে, কারোর কোনো সাড়া শব্দ নেই। কিন্তু গেটটা খোলা দেখে তাদের মনে একটু সন্দেহ হলো, মালিরা হয়তো জেগেছে। কিন্তু এমন কাণ্ড হবে কে জানত। গেট দিয়ে সবে একটু এগিয়েছে, এমন সময় দেখে তাদের সামনে মালি নয়, পেয়াদা নয়, আমলা নয়, সুপারিনটেন্ডেন্টও নয়, স্বয়ং রবীন্দ্রনাথ দাঁড়িয়ে। বাবু মশাইয়ের পেছনে সুপারিনটেন্ডেন্ট, মালি, বরকন্দাজ। জমিদার নিজে দেখে ফেলেছেন, তাই ছেলেদের পালাবার পথও নেই। আসলে রবীন্দ্রনাথ যে তখন শিলাইদহে আছেন তা ছেলেরা জানত না। বিশেষত তিনি যে অত ভোরে ঘুম থেকে উঠে বেড়াতে বেরোন তা তারা কেউ কল্পনা করেনি। রবীন্দ্রনাথ ছেলেদের দিকে তাকিয়ে আছে দেখে ছেলেরা তো ভয়ে ভাবনায় প্রায় কেঁদে ফেলেছে, মালি তো রেগে আগুন। এমন সময় রবীন্দ্রনাথ হো হো করে হেসে উঠলেন। হাসতে হাসতে বললেন, কি হে, পুজোর ফুল তুলতে এসেছো এত দূর? গ্রামের মধ্যে কি ফুল নেই? ছেলেরা অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তিনি তাদের ভীতু মুখগুলোর দিকে খানিকক্ষণ চেয়ে আবার হেসে উঠলেন এবং বললেন, বাগানের মধ্যে গিয়ে ফুল তুলবে? সুপারিনটেন্ডেন্ট অঙ্গনবাবু বলে উঠলেন, তোমরা বাগানের মধ্যে ঢুকো না খবরদার। এক কাজ করো, পাঁচিলের বাইরে ওই দেখো কত স্থলপদ্ম, রঙ্গন, জবা ফুল ফুটে রয়েছে। গেটটার ওপাশে অনেক অপরাজিতা ফুল ফুটে আছে, ওগুলো তোমরা তুলে নাও গে, অনেক ফুল হবে তোমাদের। কিন্তু ছেলেরা তার কথায় কান না দিয়ে একবার রবীন্দ্রনাথের দিকে আর একবার বাগানের ফুটন্ত গোলাপ ফুলগুলোর দিকে তাকালো। তাই দেখে শিশুপ্রেমিক রবীন্দ্রনাথ আবার উচ্চহাস্য করে উঠলেন এবং বললেন, ওহে, ওদের গোলাপ ফুলের লোভ, সে লোভ কি স্থলপদ্মে মেটাতে পারে? তোমরা গোলাপ ফুল চাও তো? বেশ তো, তোমরা বাগান থেকে তুলে নাও গে, কিন্তু দেখো যেন গাছ টাছ ভেঙো না। এই বলে পরম স্নেহে কারোর মাথায় হাত দিয়ে কারোর পিঠ চাপড়ে হেসে বললেন, যাও তোমরা ফুল নাও গে। একবার শিলাইদহ জমিদার বাড়ির একটা বড় পল্লী কমলাপুরের দাড়ি বিশ্বাস তার গাছের অতি উৎকৃষ্ট ৫ ছড়া মর্তমান কলা আর দুটো অতিকায় কাঁঠাল বাবুমশাইয়ের সামনে রেখে প্রণাম করলেন। ফলগুলো কুঠিবাড়ির একতলায় জালের আলমারির মধ্যে রাখা হলো। রবীন্দ্রনাথ তখন একাই শিলাইদহে আছেন। একদিন তিনি ভোরে বেরিয়ে ফেরবার সময় কলা ও কাঁঠালের সুমিষ্ট গন্ধ পেয়ে আলমারির কাছে গিয়ে দেখেন সেগুলো পেকে নষ্ট হতে বসেছে। তিনি চাকর উমাচরণকে ডেকে বললেন, এমন সুন্দর কাঁঠাল আর এমন খাসা মর্তমান কলাগুলো পচিয়ে ফেলে দিবি তোরা? তোরা কি গেরস্থলি জানিস নে? উমাচরণকে চুপ করে থাকতে দেখে কবি বললেন, আমি তো খাচ্ছি, তোরা একদিন খেলে আর পচিয়ে ফেলে দেবার দরকার হতো না, এমনিই তোদের খাবার কষ্ট হচ্ছে। উমাচরণ চালাক, তাই সে বলল, আমি একা খেলে তো চলে না, এখানকার ৫-৬ জন বরকন্দাজ কুঠিবাড়ির পাহারায় রয়েছে, তাদেরও দিতে হয়। আর তাছাড়া এমন সুন্দর কাঁঠাল আর কলা খেতে গেলে পয়সা খরচ করতে হয়। মনিবকে ভালোই চিনত উমাচরণ। কবি বলে উঠলেন, বেশ তো, তোরা সবাই মিলে ফুর্তি করে খা, বেশ সরু চিড়ে আর ঘন দুধ কিনে নেগে যা। কেন বাবু, অমন সুন্দর জিনিসগুলো পচিয়ে ফেলে দিবি? সুপারিনটেন্ডেন্ট বাবুকে তখনই ডেকে রবীন্দ্রনাথ বললেন, ওদের দুধ চিড়ে মিষ্টি কিনে দাও তো আজই। সেদিনই বাজার থেকে ৮ সের দুধ আর গয়ানাথ পালের দোকান থেকে সরু চিড়ে আর সন্দেশ কিনে উমাচরণ মহা ফুর্তিতে সন্ধ্যার সময় বরকন্দাজদের নিয়ে ভোজনে বসে গেলেন। রবীন্দ্রনাথ নিচে নেমে তাদের ফুর্তির ফলার দেখে গেলেন। একদিন গোড়াই নদীর ওপর থেকে প্রজারা এসেছে কবির কাছে দরবার করতে। তারা চলে যাবার পর দেখা গেল একগাছা লাঠি পড়ে আছে, নানা কারুকাজ করা লাঠি। কবি জিজ্ঞাসা করলেন, লাঠি কার? কে ফেলে গেল? একজন বরকন্দাজ লাঠি দেখে চিনল, বলল, ওটা লালন সাই ফকিরের। ওটা ফেরত দিতে হবে বলে তিনি ফকিরকে ডেকে পাঠালেন। লালন এলো, হাতে তার একতারা। কবি বললেন, তুমি গাইতে জানো? আমি বাউল বাবু মশাই।
তোমার একখানি গান শোনাও তো। ফকির একতারা বাজিয়ে গান ধরল। সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জেতের কি রূপ দেখলাম না এ নজরে। যদি সুন্নি দিয়ে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান? বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কিসেরে? লালনের গলাটা বেশ ভালো। কবি মুগ্ধ হলেন। লালনের সঙ্গে কবির ঘনিষ্ঠতা হল। কবি শিলাইদহে গেলেই লালনের ডাক পড়ত গান শোনাবার জন্য। লালনের মৃত্যুর পর কবি তার সমাধির ওপর স্মৃতি মন্দির তৈরি করে দিয়েছিলেন। একদিন কবি গেছেন ধোবড়াকোল এস্টেটে। সেখানে একজন মানুষ কবির চোখ টানল। সে এস্টেটের একজন সাধারণ পেয়াদা। মাথায় তার লম্বা চুল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে তাগা, পরনে লাল কাপড়। কবি জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? এখানে কি করো? আগে আমি রসিক দাস, পিয়াদাগিরি করি। তোমার এ সন্ন্যাসীর বেশ কেন? আগে আমি তেনুনাথের সেবক। তুমি কি কি কাজ করো? হুজুর, পেয়াদা দরজা টানি, চালান দিয়ে শিলাইদহে যাই, বাবুদের জন্য রাঁধি, আর সময় পেলে বাবা তেনুনাথের ডাকি, বলি, হে বাবা, আমার ভবযন্ত্রণা মোচন করে দাও। তুমি বরকন্দাজি করো কেমন করে? তুমি তো সাদাসিধে মানুষ, প্রজারা তোমাকে মানে? হুজুর, আমাকে কেউ মানে কি না জানি নে, তবে সবাই আমাকে ভালোবাসে, দাদা বলে ডাকে, আমার গান শুনতে চায়। আমি তো কারুর মনে কষ্ট দিই না। কবি শুনে খুশি হয়ে ঘর সংসারের কথা জিজ্ঞাসা করার জন্য বললেন, তোমার কে আছে রসিক? আমার সবাই আছে হুজুর, কিন্তু বাবা তেনানাথ ছাড়া আমার কেউ নেই ইহকালে। আমি বাবা তেননাথের গান গেয়েই জীবন কাটাবো। তুমি গান গাইতে পারো? আমাকে একখানা গান শোনাও দেখি। রসিক হাতে তালি দিয়ে গান ধরল। কলিতে তেননাথের মেলা, খোড়ায় নাচে, কানায় দেখে, বোবাই বলে বোম ভোলা। সাধুরে ভাই, দিন গেলে তেননাথের নাম লইও, তেল খাই ব্রহ্মারে ভাই, বিষ্ণুর খায়ারে পান। মহাদেবের সিদ্ধি খাইলে শীতল হয় রে প্রাণ।
গান শেষ হলে কবি বললেন, তোমার গান শুনে আনন্দ পেলাম। হুজুর, আমার যদি খানিকটা জমি দয়া করে দেন, আমি এখানে একটা আখড়া বানাবো। আখড়া তো বানাবে, খাবে কি? ভক্তদের খাওয়াবে কি? সে তো হুজুর ওই জমি থেকেই হবে। তাই তো বাবা তেননাথের কৃপায় হুজুরকে এত কাছে করে পেয়ে গেছি। দেবেন হুজুর খানিকটা জমি? কবি সে জায়গা থেকে চলে আসার দিন বললেন, রসিক, তোমার আখড়ার জন্য আর ভরণ পোষণের জন্য তোমায় বেশ ভালো জমি 10 বিঘে দিয়ে গেলাম। ত্রিনাথ তোমার মঙ্গল করুন। শিলাইদহের পথ দিয়ে কবি যাচ্ছিলেন কর্মচারীদের সাথে বৈষয়িক কথা বলতে বলতে। এমন সময় কোথা থেকে এক পাগল এসে কবিকে সেলাম করল, কিন্তু কবি তার দিকে তখন মোটেই মনোযোগ দিলেন না। পাগল বলল, হুজুর, পাগল বলে আমার সেলামটা নিলেন না, আমি কি হুজুরের পেরোজা নই? কবি বৈষয়িক চিন্তায় মগ্ন ছিলেন। চমকে উঠে বললেন, বেশ বেশ, চলো তোমার সঙ্গে গল্প করতে করতে যাই। পাগল খুশি হয়ে ছড়া কেটে বলল, হুজুর, আমি হচ্ছি পাগল, আমায় দেখে গায়ের লোকের মাথায় ধরে গোল। সত্যি কথা হুজুর, আমি আপনার মজুর, পাকা দাড়ি ধরে মিথ্যে কথা কব কেমনে করে? ছড়া শুনে কবি হাসলেন। লালা পাগলের সাথে দিব্যি আলাপ জমে উঠল। লালা বলল, এই শীতে বড় কষ্ট, একখানা কাপড় পেলে গায়ে দিয়ে বাঁচি। কবিতাকে একটা কম্বল দিয়ে বললেন, কিন্তু একটা কাজ তোকে করতে হবে লালা, আজ থেকে তুই আর গাঁজা খাবি না, তামাক খাবি। লালা প্রতিজ্ঞা করল। তারপর লালা সত্যিই গাঁজা ছাড়ল। লালা বড় গরিব, তাই কবি বাড়িতে বলে রেখেছিলেন লালা এলেই তাকে যেন খাইয়ে তবে ছাড়া হয়। লালাকে যে বাবুমশাই ভালোবাসেন, এটাই ছিল লালার সবচেয়ে আনন্দের কথা। একদিন বর্ষার দিনে পদ্মার বুকে জল ঝড়ে তুফান উঠেছে। মাঝি মল্লারা একটা চরে বোর্ড লাগিয়ে আকাশ পরিষ্কার হওয়ার অপেক্ষা করছে। কবি জানলার ধারে বসে উদ্দাম পদ্মার দিকে চেয়ে আছেন। হঠাৎ কবির চোখে পড়ল একটা মানুষ চরের ধান গাছগুলোর মাঝে যেন আটকে আছে। হাত পা নড়ছে, কিন্তু উঠতে পারছে না। কবি তখন মাঝিদের বললেন, ওরে, ওই একটা মানুষ ওখানে পড়ে আছে, বেঁচে আছে দেখছি, লোকটাকে তুলে আন। মাঝিরা লোকটাকে তুলে আনল। মানুষটি সত্যিই বেঁচে আছে। কবি হোমিওপ্যাথি চর্চা করতেন, ওষুধও ছিল কাছে। ওষুধও গরম দুধ খাওয়ালেন লোকটাকে, তারপর শুকনো কাপড় পরতে দিলেন।
লোকটা একটু সুস্থ হতে কবি তার পরিচয় জিজ্ঞাসা করলেন। সে বলল, আমি নৌকার মাঝি, কলেরা হয়েছিল, নৌকার বাবুরা আমাকে চরে ফেলে দিয়ে চলে গেছে, তারপর আমার আর জ্ঞান ছিল না। তোর কে আছে এখানে? বাড়ি কোথায়? সংসারে আমার আপন বলতে কেউ নেই। কোথায় যাবি এখন? তা তো জানি না, তবে যাব কোথাও। বেশ, তুই তাহলে আমার বোটেই থাক। আজ থেকে আমি তোকে চাকরিতে বহাল করলাম। তোর নাম কি? ত্রিবেণী। এই ত্রিবেণী পরে হেড মাঝি হয়েছিল। কথায় কথায় সে বলতো, বাবু মশাই আমার জান, আমি তার পায়েই মরব। একবার মাঠের মাঝখান দিয়ে কবি চলেছেন পালকি চড়ে। দুপুরের প্রচণ্ড রোদ, দুপাশের খেতে চাষ করছে চাষিরা। কবি তাকিয়ে আছেন দূরের দিকে। মাঝে মাঝে কবিতার লাইন ভেসে আসছে মনে। তিনি লিখছেন, ধীরে ধীরে চলছে পালকি। এক চাষি মাঠে কাজ করছিল। জমিদার বাবুর পালকি দেখেই হৈ হৈ করে ছুটে এলো। বেহারাদের বলল, পালকি থামা, একটু দাঁড়া। কবি বললেন, দাঁড়াবো কি রে, আমার গাড়ির সময় হয়ে যাবে যে। একটু দাঁড়ান বাবু, আমি এক্ষুনি আসছি, যাবো আর আসবো। দাঁড়া তবে। বেহারারা পালকি নামিয়ে রাখল। চাষি ছুটতে ছুটতে অদৃশ্য হয়ে গেল। একটু পরেই ছুটতে ছুটতে পালকির কাছে এসে একটা টাকা কবির পায়ের কাছে রেখে প্রণাম করল। কবি বললেন, এ টাকা কি হবে? এর জন্য শুধু শুধু আমাকে দাঁড় করালি? চাষি বলল, বারে দেব না, আমরা না দিলে তোরা খাবি কি? কবি টাকাটি ফিরিয়ে দিতে পারলেন না, তুলে নিলেন। চাষির ওই সরল সত্য কথাগুলো তিনি কোনো দিন ভুলতে পারেননি। পাখিকে পোষবার জন্য খাঁচায় বন্দি করে রাখা ও পশুদের দড়ি দিয়ে বেঁধে রাখবার ঘোর বিরোধী ছিলেন রবীন্দ্রনাথ। একবার রবীন্দ্রনাথের সঙ্গে সুধাকান্ত রায়চৌধুরী বোটে করে গঙ্গায় বেড়াতে গেছেন। বোটে আছেন 7-8 দিন। বোটের একটি ঘর ছিল, একটি বড় হেলানো চেয়ার, সেটি জানলার ধারে বসানো থাকত। কবি ওই চেয়ারে বসেই সারাটা দিন কাটিয়ে দিতেন। সেখানে কখনো বসে বইও পড়তেন, কখনো কিছু লিখতেন, কখনো বা মাঝি মল্লারদের সঙ্গে গল্প গুজব করতেন। একদিন মাঝি মল্লারদের সঙ্গে গল্প করতে করতে তিনি এক মাঝিকে জিজ্ঞাসা করলেন, কালকের বড় মাছটা তোমাদের কেমন লাগলো? কবির ভৃত্য বনমালী তখন বলল, সে মাছ তো এখন জ্যান্ত আছে। সুধাকান্তবাবু তো তার কানকোর ফাঁক দিয়ে একটা সরু দড়ি ঢুকিয়ে তার গলায় বেঁধে নদীতে ছেড়ে দিয়েছেন। লম্বা দড়ি, তার একদিক বোটের সাথে বাঁধা আছে। মাছটা এখনও বেশ জ্যান্ত আছে। দড়ি একটু টানলেই মাছটা বেশ ঘাই মারে। বনমালীর কথা শুনে রবীন্দ্রনাথ তো সুধাকান্তবাবুর ওপর খুব রেগে বললেন, এ কি করেছিস? ওই নিষ্ঠুরতা কেন? জল হলো মাছের রাজ্য, তার রাজ্যেই তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিস। যা, এখনই ওটাকে ছেড়ে দে, আর না হয়তো কেটে কুটে খেয়ে ফেল। একটা জীবকে কষ্ট দিয়ে এ কেমন আনন্দ! কবি যে মাছ জিইয়ে রাখার জন্য বিরক্ত হতে পারেন এটা কেউ ভাবেননি। কবির কথা শেষ হতেই আর দেরি না করে মাঝিদের বলা হলো মাছটা জল থেকে তুলে রান্না করে ফেলতে। কবি নিজে মাছ মাংস সবই খেতেন, কিন্তু সেদিনের রান্না মাছ তিনি কিছুতেই মুখে তুললেন না। একবার পুজোর পর কবি বোটে করে শিলাইদহে গেলেন। নদীর ওপরে থাকবেন, তাই শুকনো চর খোঁজবার জন্য নদীর এপার ওপার ঘুরে বেড়ানো হচ্ছে। এমন সময় উঠল ঝড়। কবি মাঝিদের একটি দহের মধ্যে বোট নিয়ে রাখতে বললেন। দহের মধ্যে দড়ি দিয়ে ভালো করে নৌকা বাঁধা হতেই এলো প্রচণ্ড ঝড়। 3 দিন 3 রাত সাইক্লোনের ঝড় বৃষ্টি সমানে চলতে লাগল। ঝড়ে নদীর ধারে বহু গ্রামের ঘরবাড়ি ভেসে যেতে লাগল। তৃতীয় দিন বিকালবেলা ঝড়ের প্রকোপ কমতে কবি বোটের দিকে এলেন। হঠাৎ মাঝিদের বললেন, দেখ তো, মাঝ নদীতে কি একটা যেন ভেসে যাচ্ছে, চুলের মতো মনে হচ্ছে, মেয়ে মানুষের চুলের গোছা হবে। যা শীঘ্র জালিকাঠটা নিয়ে যা। তুফান দেখে তো মাঝিরা দোনাবোনা করতে লাগলো। কবি তখন নিজেই যাবার জন্য জামা ছাড়তে লাগলেন। তখন কবিকে সরিয়ে দিয়ে বুড়ো গফুর বাবুর্চি ছোট বোটটাতে লাফিয়ে পড়ল এবং গালাগাল দিতে দিতে মাঝিদের টেনে নামিয়ে বোট ভাসিয়ে দিল। মাঝিরা তখন ঘন ঘন দাঁড় ফেলে এগোচ্ছে। অন্ধকার নেমে এলো এক সময়। তখন শোনা গেল বাবুর্চির গলা, মিল গিয়া বাবুজি। মেয়েটা কিছুতেই বোটে উঠতে চাইছে না। চুল ধরে টেনে তাকে তোলা হলো। অনেক কষ্টে তার কাছ থেকে জানা গেল শিলাইদহের কাছেই তার বাড়ি। স্বামীর সঙ্গে ঝগড়া করে জলে ঝাঁপ দিয়েছে, কিন্তু সাঁতার জানে বলে ডুবতে পারেনি। কবি মেয়েটির শ্বশুরকে চিনতেন, তাই তাকে ডেকে বললেন যাতে এই রকম ঘটনা আর না হয়।
শোনা যায় পরবর্তীকালে ওই স্বামী স্ত্রী পরম সুখেই সংসার জীবন কাটিয়েছিলেন। আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। কবিগুরুকে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন সবাই।